হ্যালো ফুডিস, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে খুবই হেলদি ফুড ফলের জুস। মাত্র পাঁচ মিনিটই বানিয়ে নিতে পারবেন এই অসাধারণ হেলদি জুস। আর কিভাবে খুব সহজে বানাবেন এই জুসটি সেটাই থাকবে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আর আজকের রেসিপি বিভিন্ন ফলের জুস। নিয়ে নিচ্ছি আঙ্গুর ফল, কলা, আপেল, কমলা এবং বেদানা। এই ফলগুলো দিয়ে আজকে জুস তৈরি করব। আপনারা চাইলে যে কোনো আরোই ফল ইউজ করতে পারেন এখানে। সো আজকে আমি এটা দিয়ে তৈরি করছি। আর এ পর্যায়ে সব ফলগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। তো এগুলো দিয়ে এখন জুস তৈরি করা হবে। কিভাবে কেটে নিলাম সেটাও আপনাদের দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এটা সম্পূর্ণ ব্লেন্ডার দিয়ে করব, তাই এরকম করে কেটে নিলাম। সো ব্লেন্ডারে সবগুলো কাটা ফল দিয়ে দিলাম। এর থেকে বড় বা ছোটো সাইজ করে কেটে নিতে পারেন ব্লেন্ডার করার ক্ষেত্রে। তবে আরেকটি কথা আছে, সেটা হচ্ছে আপনার বাচ্চা যখন কোনো প্রকার ফল খেতে চায় না, তখন যদি আপনি এই প্রসেসটি তৈরি করেন তাহলে দেখবেন আপনার বাচ্চা অনায়াসে জুসের সাথে সম্পূর্ণ ফলগুলো খেয়ে নিল। সো এই রেসিপিটি কখনোই মিস করবেন না, খুবই ইন্টারেস্টিং একটি রেসিপি এবং ভীষণ হেলদি। তো ফলগুলো দেওয়া শেষ, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ব্লেন্ডার করে নিচ্ছি। আর ব্লেন্ডার করার আগে কি কি প্রয়োজন সেগুলো দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপ, এবং দিয়ে দিচ্ছি পানি, সাথে আরও দিয়ে দিব আইস। আইস ছাড়া কিন্তু কোনো জুস হয় না, জুসের মজাটা কিন্তু আইসই তৈরি করে। তো ব্লেন্ডার দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন ব্লেন্ডার শেষে আমার জুসটা তৈরি হয়ে গেছে। অসম্ভব একটি হেলদি ফুড, বিভিন্ন ফলের জুস। আর এই জুসটা খেতে কি পরিমাণ মজা আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো গ্লাসে সার্ভ করলাম আজকের হেলদি ফুড ফলের জুস। আশা করি এই জুস রেসিপিটি আপনারা মিস করবেন না, অবশ্যই এইরকমের একটি রেসিপি ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। আর এটা আপনার বাসা ফ্যামিলি মেম্বার সহ এবং যে কোনো মেহমান আসলেও এরকমের একটি রেসিপি বানিয়ে দিতে পারেন, টেবিলের সৌন্দর্য করবে আরও দ্বিগুণ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিবেন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।